আমি সবাইকেই বলি যে আমার মা যেন অনেকদিন বাইচে থাকে, সবাই দোয়া করুক। আমার আমি যত যা লাগে আমি তোমাকে সব কিছু দিই। আমি আমি তো আমি আছি না, আমি বাইচে থাকতে তোমার কোনো কিছুর অভাব হবে না। যাই হোক, আজকের খেলাটা হচ্ছে কিরকম, ধরেন যার মনে যা চাবে সেই অভিনয়টা সে এখানে একাই করতে হবে।
সবাই জানে।
দুইজনের পার্ট যদি থাকে তাহলে তার একাই দুইজনের পার্ট করতে হবে। এই পাশে থেকে তার সেই পার্টটা করতে হবে। ধরেন বাবার পার্ট, এই পাশে দাঁড়ায় তারই ছেলের পার্ট করতে হবে। এরকম পার্ট করে আজকের ভেতরে বিচার করবে, মূলত আজকে বিচার করবে আমাদের রনি ভাইয়া।
নো, বিচার তো আমি করতে পারবো না, সেটা হচ্ছে দর্শক।
না না, দর্শক তো বিচার করবে না, এটা এটা আপনারও বিচার করতে হবে।
জি অবশ্যই। ওকে ওকে ওকে,
এখানে এখানে বিচারকের খেলা হচ্ছে, জাস্ট এটা বিচারের খেলা হচ্ছে। আপনার যাকে ভালো লাগবে, এখানে মন খারাপের কিছু নাই, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাকে ফার্স্ট দিবেন, সমস্যা নেই।
অবশ্যই যে
তো শুরু করা যাক। প্রথম মিতু আপু যাও।
হ্যাঁ
এ সেটা আমার হ্যাঁ এখন অভিনয় যখন
কার কিসের অভিনয় করবো তোমার? তুমি কিসের অভিনয় করবা?
কোন অভিনয় ভালো লাগে?
দিছো,
না না না, বলতে হবে তো।
জি আমার মানে কোন অভিনয়টা ভালো লাগে অ্যাকচুয়ালি। আমি যাতে আমার কষ্টের মধ্যে বাবা মায়ের সাথে যেভাবে বড় হয়েছি এইভাবে একটা কিছু বলবো আর কি, সৎ মায়ের ঘরে আর কি থাকলে হয়
ঠিক আছে, সব পার্ট নিজে একা একাই করো।
হুম সৎ মায়ের ঘরে
এরকম। জি
ঠিক আছে, সব পার্ট একসাথে করো।
তো এই মিতু এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
মায়ের পার্ট
এগুলো এখনো করিস নি কিসের জন্য? এই থালি বাসনগুলো কি তোর বাবা মা এসে ওই যে মারা গেছে ওকে এসে করবে? মা ভুল হয়ে গেছে মা, মা করে দাও, আমি করতেছি আম্মা, আমার অনেক ভুল হয়ে গেছে। এই তাড়াতাড়ি কর, এগুলো কর, কর, আমি বলতেছি কর, তাড়াতাড়ি করবি এখনই। হুম, সারা কাজ ফেলে রেখে এসে এখন হচ্ছে ঘোরা না, পাড়ায় পাড়ায় ঢিং ঢিং করে ঘোরা। আজকে থেকে তোর বাড়ি থেকে বাইরে হওয়া নিষেধ। ঠিক আছে আম্মা, আমার মা থাকলে আমার এরকম কষ্ট হতো না।
Good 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 good, সুন্দর হয়েছে।
অসাধারণ অসাধারণ, আমি বুঝতে পেরেছি তোমার জীবনে অনেক দুঃখ।
আপু তুমি যাও না, এক কাছ থেকেই যেতে হবে। কি অভিনয় করবা তুমি?
মা আর মেয়ে।
মা আর মেয়ে।
হ্যাঁ,
ঠিক আছে,
ওকে, দেখা যাক।
বরিশালের ভাষায় বলবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই বরিশালের ভাষায় হবে, একটু জোরে বলুন।
বরিশালে বসে।
আচ্ছা, আগে মেয়েটাই করি। মা, মুই ওই কেন্দ্রের মোতালিপের লাগে প্রেম করি, তুমি মোরে হাল লাগে বিয়ে দেবা, মুই ওই মোতালিপের ছাড়া বাঁচবো না। ছেড়ে তুই কি কইরি আয়, মোতালিপ একটা গাঁজা খোর, ও রাস্তা রাস্তা বিড়ি টেনে, তুই ওরে প্রেম কর ভাই, ওরে কি ভালো মানে প্রেম করে দেখায় কি দেখায় বান্দরের না হন। তুমি কি গাও, ওরে বান্দরের নাম দেখাইলে মুই ওর লাগেই যামু, মুই কিন্তু পলাই যামু লাগলে।
অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, ওর ভয়েসটা সেই লাগছে।
ভয়েসটা আসলে অনেক সুন্দর হয়েছে।
বরিশাল, আমি বরিশাল।
না না যাও।
আমি আমি অভিনয় করি স্বামী স্ত্রীর অভিনয়।
মামা কি অভিনয় করবে?
হ্যাঁ
জি জি বাবা,
ঠিক আছে না না, আপনি যেটা করবেন সেটাই হবে, একটু আগে দাঁড়ান।
এই শাপলা, তুমি কোথায়? এই কি হচ্ছে বলো না, তুমি আমাকে এত টাকাটাকি করছো কেন? আরে তুমি আমি কখন থেকে আমি ডাকছি, তুমি আমার কাছে না একটা কথা হলো নাকি? শোনো, তুমি আমার সঙ্গে খালি রেগে রেগে কথা বলো, আমার কথা তো একটু শোনোই না। আমি বলেছিলাম যে তোমাকে কি বলবো বলো নাকি? খালি খালি কান্দা, খালি খালি কান্দা, খালি কান্দা। হ্যাঁ এই শোনো, পাশের বাড়ির ওই মেয়েটা কত সুন্দর শাড়ি পরে আসে, আমার ওই শাড়িটা আমাকে আনা দিবে না? ওই শাড়িটা আমার কত সুন্দর লাগে। আরে বাবা, কামাই জানি না কিছু না, তুমি শাড়ি ভাত পাই না আবার শাড়ি নাই। আর পাশের বাড়ির মেয়ে কি করলো না করলো সেটা কি আমার দেখা আছে? আর ওই শাড়ির দামি দামি শাড়ি আমার কি কিনা সম্ভব না আছে? আমি ভ্যান ছাড়া খাই, আর আমার শাড়ি এখন কিনা লাগবে নাকি? শাড়ি কেনার কথা বললে
অসাধারণ অসাধারণ বাবা, ফাটিয়ে দিয়েছ।
তাতে না না শাড়ি কিনে দিলেই না।
ওই নানি কই তা করে, নানি কই কাম করে, শাড়ি কিনে দেয় না।
কি অভিনয় করবা?
আমি তো অভিনয় জানি না।
আচ্ছা, যেটা যেমন সেটাই।
যাই হোক, তোমার ইচ্ছা, তোমার নিজের বাস্তব দিয়েও তুমি করতে পারো, বাস্তব
আপনার ইচ্ছা, ভালোবাসার কথা, ভালোবাসা এটা।
তোর লাইফ দিয়ে বলো।
দিয়েই করতে পারো।
গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এটা একটা করে দেন।
ভালোবাসাই নিয়ে ভালোবাসবো আর কি। আচ্ছা,
দুইজনের
একজন আসবা।
না না না, দুইজনেরটা একাই করতে হবে।
না, আপনার দুইজনের অভিনয় করতে হবে।
কি বলবো, আমি আমি প্রথম আসছি।
বলো, সমস্যা নেই।
সামনে একজনকে মনে করো কেউ আছে,
ঠাকুরকে ভাষা, ঠাকুরকে ভাষা।
আমাদের ভাষা, আমাদের ভাষার কথা বলবো, আমাদের ভাষা আঞ্চলিক ভাষা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
জি
বলবো। মানে বোন, আমার বড় বড় বোনের সাথে।
হ্যাঁ ওকে,
এই দিদি কি করিস রে? আমি তো কিছু করি না, ভাত খাবো, ভাত দে না। আজকে তো কিছু রান্না করিনি, কি রান্না করবো আজকে? কিছু আনছিস যে আমি রান্না করব? বাবা আনছে যে আমি রান্না করব? দিদি দে না একটু দে। কি আছে? শুধু পানিটা আছে, পানিটা খাবি তুই? যদি পানিটা খাস তাহলে বল। এমন করিস কেন দিদি তুই? মানে ভাল লাগে না কিন্তু, মোর মাথাটা খাইস না কিন্তু, তোর মাথাটা কয়ে খাই মুই। এই চুপ তো দিদি, আমার ভালো লাগে না কিন্তু। বৃষ্টি শোন, তুই চলে যা, পারলে বাবাকে বল যে খরচ করতে। শোন, মাথাটা নষ্ট করিস না মোর। ইস রে দিদি, শোন বৃষ্টি, এমন করিস না, একটু মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা কর।
সুন্দর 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 সুন্দর।
আমাদের ভাষার কথা বললাম।
হ্যাঁ ওকে ওকে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর, অসাধারণ।
এখন আমাদের
পরে যাই আমি,
না না না,
পিস্টন থেকে পিস্টন আলাদা।
কি যে বলো না।
কি যে বলো তুমি, যাও।
হিজড়া আর মহারাজ প্লিজ একটা হিজলার
হ্যাঁ,
প্লিজ ভাইয়া।
একটা
নো নো নো, বলে দেওয়া যাবে না, সেটা তার ইচ্ছা।
যে কোনো একটা সিট তো নেবে আমার দায়।
আচ্ছা বলেন।
আচ্ছা আমি আমি তৃতীয় লিঙ্গেরটাই আছি।
জি ঠিক আছে, তুমি দুইটাই করবা, দুইজনের দুইজনের তা করতে হবে।
দুইটা দুইটা হ্যাঁ দুইটাই তো করবো, নো টেনশন।
ঠিক আছে।
হায় আল্লাহ, এই ভরা জীবনটা কাকে দেব? একটা মনের মতো ছেলে পেলাম না, এই ছেলে নাই কিছু নাই, ভাল লাগতেছে না।
ছেলে নাই কিছু নাই,
উফ, কেউ কি আমার খোঁজ খবর নিতে আসে না?
ভালো লাগলো।
ওমা ওইখানে কে গো? ওই পাশের বাড়ি দেখছি সিয়াম। এই সিয়াম, এইদিকে এসো।
ঠিক আছে,
কে রে সেরি, তুই আবার আমাকে দেখিস কে? তুমি জানো না তোমাকে দেখলে আমার গায়ের মধ্যে শিরশির করে। ইস, তোর এইসব যন্ত্রণা কিন্তু আমার ভালো লাগে না। এর আগে তোর সাথে একবার কথা বলতে লাগেছি, আমার গার্লফ্রেন্ড কিন্তু ডিরেক্ট বলে দিয়েছে তুমি তৃতীয় লিঙ্গের সাথে কি করো। তুমি এইভাবে আমাকে বলতে পারলে তৃতীয় লিঙ্গের মানুষ বুঝি মানুষ না। এই আমি তোকে না হয় সন্তান দিতে পারবো না, কিন্তু মন ভরা ভালোবাসা দিতে পারবো।
কি আবার যাও, সুখি যাও।
ভাইয়া আমরা দুইজন, আমার দুজনে আটকে গেছে।
ভাইয়া
সুখি কি অভিনয় করবা বলো?
আমি মারা গেছে।
না না বলো বলো,
না না,
হ্যাঁ এটা হ্যাঁ
এটা করবো।
তোমার ইচ্ছা। না না, নিজের মনের ইচ্ছা, কারো কথা এখানে শোনা হবে না।
মনে তোমার মনে মনে আপনার ইচ্ছা এটাই।
আচ্ছা,
বলো, তুমি বাস্তব নিয়ে করতে পারো, বাস্তব নিয়েও করো।
খাওয়া দাওয়া করা শুটকি হয়ে যাচ্ছে, এরকমটা করতে পারো।
না না না, তোমার বাস্তব, তোমার বাসার পারিবারিক বিষয় নিয়েও তুমি করতে পারো, স্বাভাবিক।
হ্যাঁ দেরি করো না।
আমি কি মোটা হবো না নাকি?
লেও পিস্টল মারা আর কি হয়।
নাও বলো কি অভিনয়?
আজকে অনেক দিন হয়ে গেছে, বাজার ঘাট কিচ্ছু নাই। স্বামী স্ত্রীর বাজার ঘাট কিচ্ছু নেই। যাই রে মিনসে কইছে যে বাজার নিয়ে আসবে, একটা বাজার যদি নিয়ে আসতো। ওই দেখো আসতেছে। কে আছে এত চিল্লাও কিসের জন্য? কে আছে? বাজার কি আনা লাগবে লাই? গিলবে লাই কি গিলবে? খাবার তো একটাও নাই, রানবো কি?
আবার আবার যাও তুমি। সব ছেড়ে নাই কিছু নাই।
আমি দুলা ভাই আর শালির অভিনয় করবো।
হুম,
আচ্ছা করো
বাবা সুন্দর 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 অসাধারণ।
দুলাভাই চলে না, কারো লজ্জা করে
করো করো।
হ্যাঁ নাও নাও করো।
ও দুলা ভাই, তোমাকে না কইছে আমি ফুচকা খাবো।
খাবো না।
তাই নাকি?
এই শালি, তোকে না ওইদিন আমি চটপটি খাইলি, তুই বেশি নাটক করিস, আমার কাছে টাকা মেকা নাই। ও দুলা ভাই, তুমি না তো পুনে গেলে বাগানে গেছিলে, আমি দেখি আলাইছি কিন্তু। ওই শালি, তুই এই যে ও পাড়া উসমানের সাথে প্রেম করছিস, আমি কিন্তু তোর বোনে কয়ে দেবো না।
আল্লাহ,
ও দুলা ভাই, কইও না কইও না, তুমি আমার ফুচকা খাই ফেললি। চলো করছি।
মনে
ও যে ঈদ আসতেছে, ঈদের মার্কেট করা লাগবে আমার, আবার কোরবানি ঈদ আসতেছে। ওই যা দর্জির দোকানে যা মাপ দিয়ে গা। আমি সব দর্জি জামা টামা পরে পারবো না, আমি ওরম তো পারবো না।
ওই স্টাইল পাবে না।
কয় দর্জি তো না পারলে ওই যে তোর বোনের একটা আছে, ওই কাইটি আমি বানা দেবো না, ভালো মডেল হবে না।
অসাধারণ।
হ্যাঁ
আপনি আমার সাথে
আজকে তো আমার
অসাধারণ প্রতিভা সুপ্রিয় দর্শক।
এবার সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আসছে আমাদের রিয়া আপু।
যাও
এখানে আমি হচ্ছে সবাইকে ডাকতেছিলাম, তাই না?
না
তো আমি কিসে
তুমি ওই এই তুই হয় রিয়া, সব পার্টি কিন্তু হয়েছে, ভিক্ষা করাটা কিন্তু হয় নাই বন্ধু।
জি, আর্টিস্ট তুমি।
আমি মিথ্যা করে না, আমি আমি যেটা ভালো হয় সেটা দিব।
আচ্ছা সেটাই করো,
আচ্ছা,
তোমার মন মতো তুমি করো।
তোমার মন মতো করো।
আমি জানি হিজলার পাতা আলামিন ভাই করতে পারে নাই, আপনি যে একটু ওকে একটু দেখায় দিতেন কিভাবে করে।
হুম হুম না, ওর
ছেলে নাই কিছু নাই।
না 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 ভালো হয়েছে,
ডায়লগের ভিতরে একটু ভালো লাগছে, ছেলে নাই কিছু নেই,
ছেলে নাই কিছু না।
আমার এটা কি সুন্দর
এটা কি সুন্দর লাগে। যাই হোক, তো আমি অভিনয় করবো একটু বাস্তব দিয়ে করি না, জাস্ট আমার বাস্তব জীবনে ছাড়া অভিনয় হয় না।
হ্যাঁ করেন করেন। আরে
বাস্তব জীবন নিয়ে মনে করেন আমার মা আর আমি, মানে আমার মা আর আমি যেরকম, জাস্ট কান্না টান্না করে ফেললে কেউ কিছু বলবে না।
না আপু,
না না, ঠিক আছে, শুরু করলাম। ধরেন আমি একটা ফোন দেন তো মামা। ধরেন প্রথম আমি মানে প্রোগ্রামে আসছি।
হুম
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু বলো। কেন কি হয়েছে? আমার কাছে তো টাকা না। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি চ্যানেলওয়ালাকে বলতেছি যে দেখি কিছু টাকা দেয় কি না, দিলে আমি পাঠাই দিচ্ছি, আম্মু নিয়ে ডাক্তারের কাছে যাও। আচ্ছা ঠিক আছে। এখন কী করবো মামা, একটা কথা কই, যদি কিছু না মনে করেন, আমার টাকাটা এখনই যদি দিতেন, মানে কন্টেনার মানে বাসায় যাওয়ার সময় দিতে হবে না, এখন দেন একটু আম্মুকে পাঠাই দেয়, আমার মা খুব অসুস্থ, মানে হাসপাতালে নিয়ে যেতে হবে, একটু ই করেন আর আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেন, আমি একটু বাসায় যাব, আমার আম্মু দেখতে। আচ্ছা ঠিক আছে রিয়া, তুমি যাও, সমস্যা নাই, তোমার আম্মু যেহেতু অসুস্থ তুমি যাও, সমস্যা নাই, আমি রাগ করতেছি না, তবে তুমি এই টাকাটা নিয়ে যাও। মামা আসলে আপনারা যদি না থাকতেন আসলে কি যে করতাম, আমার ফ্যামিলিটা আমি চালাই, আসলে আমার বলার কোনো ভাষা নেই। আমার ধন্যবাদ, আমি তাহলে যাই।
অসাধারণ অসাধারণ।
না হয়নি,
বাস্তবমুখী একটা কথা, মেসেজ।
না মানে আমার অভিনয় শেষ হয় নাই, আমি মানে হ্যাঁ আমি বাসায়।
ও হ্যাঁ বাসায় আইসা তুমি
ও আরো আছে।
তো আপু আম্মুর কি হয়েছে?
আরো আছে।
আম্মু তোমার কি হয়েছে?
রিয়া মা, তুই তুই আমার জন্য টেনশন করিস না, তুই তুই না থাকলে কিন্তু ওগরে কিরা দেখবে, আমার যদি কিছু হয় তুই ওগরে দেখিস। মা দেখো এরকম কথা বইলো না, আমার তোমার তুমি ছাড়া আমার কেউ নাই। আমি আমি সবাইকেই বলি যে আমার মা যেন অনেকদিন বাইচে থাকে, সবাই দোয়া করুক। আমার আমি যত যা লাগে আমি তোমাকে সব কিছু দিই, আমি আমি তো আমি আছি না, আমি বাইচে থাকতে তোমার কোনো কিছুর অভাব হবে না, আমি সব কিছুই তোমাকে দেবো। আমি এত তোমাকে বাড়ি করে দিছি, আমি তোমাকে সব কিছু নিজে কামাই করে করে দিছি মেয়ে হয়ে। আম্মা আমি এইটুকু পারবো, তুমি দুর্বল হয়ে যায় না মা, আমি তো আছি। দেখ মা কান্না করিস না, তোর তোর কষ্ট আমি বুঝি, ছোটোবেলা আব্বু হারাইছিস, আমি আল্লাহ আমাকে অনেকদিন বাঁচাই রাখুক, তোর পাশে আরও থাকি। তোর এমনিতেই চাপ পড়ে যায় বেশি, তুই টেনশন করিস না। আম্মু দেখো এই দুনিয়ায় তুমি ছাড়া আমার, দেখো এই পৃথিবীতে আমার একটা মানুষ বোঝার মতো নাই তুমি ছাড়া। আমি এত রাগ করি, আমার এত রাগ জেদ, একমাত্র তুমি ছাড়া কেউ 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 সহ্য করতে পারে না। আম্মু দেখো তোমার কিছু হলে সত্যি আমি কি করবো, আমার দুনিয়াটাই আধার লাগে, আমি মরেই যাবো। আম্মু দেখো ওরা ছোট ছোট, আমি কেমনে মানুষ করবো, আমার আব্বু তো নাই যে আমি যদি মরে যাই, যদি আব্বু বাইচে থাকতো তাহলে সংসারটা আরও ভালো মতো চলতো। আম্মু দেখো তুমি এরকম কথা বলো না, আমি সবসময় তোমার পাশে আছি। আমি সবাইকে বলবো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমার মা অনেকদিন বেঁচে থাকে, আমার মার যেন কোনো কিছু না হয়। আমার মা যেন এমনিতেই অনেক ই করে, আমার মা পরিশ্রম করে বাসায়, কারণ আমার ভাই বোন সবাইকে দেখতে হয়। আমার মা অনেক পরিশ্রমী মানুষ, মানে ওই মানুষটা যেন অনেকদিন বেঁচে থাকে। তোমার জন্য আমি সবাইকে দোয়া করব, তুমি অনেক ভালো থাকো। মা এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, আসলে মা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই আমার মনে হয় না।
হ্যাঁ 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 এটা আমরা জানি যে আমাদের রিয়া সর্বোচ্চ মাকে ভালোবাসে, আমরা সবাই জানি এবং আমরাও মাকে ভালোবাসি।
সবাই ভালোবাসে।
তো রিয়া, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি যদি এই মুহূর্তে একটা আমাদের স্যাড গানটাই শোনাও, তোমার একটা প্রিয় প্রিয় একটা
হুম, হ্যাঁ সেটাই।
মায়ের একটা।
ফেভারিট গান গাও।
জাস্ট আমি এই উল্লেখেই বলি যে আসলে অনেকের মা থাকতেও মূল্যায়ন করে না, ওইরকম কিছু ছেলে আছে, মেয়েও আছে।
হুম হুম,
ওই উদ্দেশ্যে ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপর, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম ছিলাম একমাত্র আমার। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায়। ওর বাবার ছবি খড়ি ছড়ি বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, মায়ের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তালা, সব তালাতেই ঘর আছে, মায়ের নাই রে ঘর। বিয়ের পরে বউ আপন মা এখন পর আমার, বিয়ের পরে বউ আপন মা এখন পর। মাথাতে রাখেনি পুত্র পিঁপড়ায় তারে খাবে, মাটিতে রাখেনি পুত্র পিঁপড়ায় নিয়ে যাবে। সেই মায়ের এখন আর নেয় না খবর, এই বাড়িটা মায়ের কাছে অন্ধকার কবর, এই বাড়িটা মায়ের কাছে অন্ধকার কবর।
সুন্দর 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 সুন্দর।
অসাধারণ রিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, এখন ভাইয়াকে বিচারের ভার দেওয়া হলো, আপনি বলেন।
তো আসলে আমি যে ভার আমাকে দেওয়া হয়েছে, আমি ধার্য করা তো দূরে থাক, আমার দ্বারা সম্ভব না যে এটা বিচার করব। মানে রিয়াপুর যে অভিনয়টা ছিল এটা রিয়েলিস্টিক, এটা একটা বাস্তব ঘটনা, তো এটার সাথে আমি অভিনয়কে গলাতে পারবো না। এজন্য আমি অনুরোধ, আমি মাপ চাই, কারণ আমি বিচার করতে পারবো না।
বিচারটা
এই ঘটনার সাথে অভিনয়ের তুলনাটা করা আসলে বোকামি হবে। এটা দর্শকদের হাতে তুলে দিলাম, তাদের যেটা বিষয় বা যেটা হচ্ছে মূল কথা সেটা আপনারা বলবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এবং আর এম মিডিয়া, আর এম ড্রামার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।